আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। গতকালকে একটা লাইভ করেছি, সেখানে প্রচুর পরিমাণে যে কমেন্ট ছিল অনেক কমেন্টের উত্তর দিতে পারিনি। যাই হোক, আজকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা অনেকেই মাইজি ভিসা করেছেন বা অনেকেই মাইজি কোম্পানি সম্পর্কে অনেকে ধারণা আছে, কিন্তু মাইজি কোম্পানির নাম কিন্তু পরিবর্তন হতে যাচ্ছে। হ্যাঁ, পরিবর্তন হয়ে নামটার এখন শর্টকাটে যে নামটা আগে ছিল মাই ইজি, সেটাকে এখন রাখছে জেট্রিক্স। জেট্রিক্স নামে কিন্তু এটা আজকে উত্থাপন করেছে। আশা করা যাচ্ছে রিসেন্টলি মাইজি পরিবর্তন হয়ে জেট্রিক্সই চলে আসবে। এবং মালয়েশিয়া জহুর বারু জাবাতান ইমিগ্রেশন নেগিরি জহুর বারুতে অপরিচিতে কিছু কর্মী আটক খেয়েছিল, সেখান থেকে অধিকাংশ প্রবাসীদেরকে দেশে পাঠাচ্ছে। একশো পঁচানব্বই জন বন্দী হয়েছিল, তার মধ্যে বাংলাদেশি আছে প্রায় পনেরো জন। তাদের বৈধ পাসপোর্ট থাকার কারণেও তাদেরকে দেশে পাঠাচ্ছে, হাইকমিশনার বহন করেছে এবং নিজ পরিবার বহন করেছে। কেন বা কি কারণে আসলে এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যাই হোক, গতকালকে লাইভে যেটা থ্যাম্বেল দেখেছিলেন যে আগস্ট মাসে কি তাহলে প্রবাসীরা বৈধতা পাচ্ছে, একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল, অনেকে প্রশ্নবোধক চিহ্নটা লক্ষ্য করেননি বা বুঝেনও নাই। তো লাইভে কিন্তু আমি সম্পূর্ণটাই বলেছি। টিকটকে বা ফেসবুকে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে এই অগস্টে বৈধকরণ দিচ্ছে, খুশির সংবাদ আসতেছে। আচ্ছা আসুক, আমরা বলি বৈধকরণ দিলেই ভালো, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রবাসীর জন্য আমরা সবসময় দোয়া করি যাতে মালয়েশিয়াতে নতুনভাবে একটা বৈধ করার সুযোগ করে দেয়, কারণ অধিকাংশ প্রবাসী অবৈধ হয়ে গেছে বিভিন্ন জটিলতার জন্য। যাই হোক, এখন এই যে অপপ্রচার চালাচ্ছেন যারা, এটা চালাবেন না। যদি দলিল ছাড়া না আপনারা ভিডিও করতে পারেন তাহলে সেটা থেকে বিরত থাকবেন, দলিল ছাড়া। আচ্ছা, মাইজি ভিসাটা আপনারা অনেকেই পরিবর্তন ভিসা রেনু করতে চাচ্ছেন বা রেনু করেছেন, কিন্তু মাইজির নামে এখন জেট্রিক্স নামে কিন্তু নাম চলে আসতেছে। আচ্ছা, এটা মালয়েশিয়া যেমন আগে আপনার ভিসা শুধু ভিসাই ছিল না, কোম্পানি এটার মধ্যে কিন্তু বিভিন্ন অনলাইন ভিত্তিক কাজকর্ম হয়ে থাকে। এখানে যে বিষয়টা এখানে উল্লেখ করেছে, স্টক পরিবর্তনে আরও একটি মালয়েশিয়া, যেটা আপনার মাইজি মালয়েশিয়া ইলেকট্রনিক্স গভর্নমেন্ট, তো এটাকে এখন কিন্তু জেট্রিক্স নামে পরিচিত হচ্ছে। সো যারা মাইজি ভিসাতে ছিলেন তার বিভ্রান্ত হবার কিছুই নেই যে আইরে মাইজি কোথায় গেল, মাইজির কোম্পানি কোথায় গেল, মাইজির নাম নাই কেন, এটা অলরেডি পরিবর্তন হতে যাচ্ছে রিসেন্টলি। তো এটা নিয়ে আসলে বেশি কিছু বলার না, আমি স্ক্রিন অলরেডি দিয়ে দিয়েছি। মালয়েশিয়া একটি পত্রিকার মধ্যে এসেছে। এবং মালয়েশিয়া জোহর বারো ইমিগ্রেশন নেগিরি, এটা এখানে একশো পঁচানব্বই জনকে আটক করেছে। এর মধ্যে দেখেন ছিয়াত্তর জনই ছিল ইন্দোনেশিয়ান, একাত্তর জন ছিল মায়ানমার, বাইশ জন ছিল ভিয়েতনামি, পনেরো জন ছিল বাংলাদেশি, চারজন ছিল পাকিস্তানি, তিনজন ছিল কলম্বিয়া, দুজন ছিল ভারতীয়, একজন ছিল সুদানি ও ইয়েমেনি বন্দী। আচ্ছা, এই যে বন্দি কেন করেছে? তাদের মাদক চোরা চালানের জন্য, মাদকের ব্যবসা করার জন্য তাদেরকে কিন্তু অ্যারেস্ট করেছিল এবং এখানে আরো বিভিন্ন নথিপত্র তাদের ভুল ছিল, যার কারণে তাদেরকে অ্যারেস্ট করেছে। এই সকল লোকদেরকে আছে কেএলআই ওয়ান, কেএলআই টু থেকে তার নিজ নিজ দেশে পাঠাচ্ছে। এটা অনির্দিষ্টকালের জন্য বলতে পারেন লাইফ টাইম ব্ল্যাক লিস্ট। তারা মালয়েশিয়া তার কখনোই প্রবেশ করতে পারবে না, সেই অনুমতি তাদেরকে দেবে না। এখন আমরা যারা মালয়েশিয়াতে বসবাস করি, কর্মরত আছি, তারা কিন্তু অনেকে না জেনে বা না বুঝে, মানে আমি সবসময় বলি মালয়েশিয়াতে বসবাস করবেন, মালয়েশিয়ার রুলস অ্যান্ড রেগুলেশন অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আমি স্ক্রিনে তারপরে স্ক্রিন রেকর্ডটা দিয়ে দিচ্ছি, আপনি ওখান থেকে দেখে নিতে পারেন। তো যারা মালয়েশিয়াতে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো ফলো করেন না, তারাই কিন্তু বড় ধরনের বিপদে পড়েন। আমি আসলে সরাসরি এখানে দেখতেছি যে যাদের দেশে পাঠাইছে তাদের খরচগুলো কে দিয়েছে, কারণ ইমিগ্রেশন তো কখনোই তার নিজ নিজ দেশে পাঠায় ইমিগ্রেশন খরচ বহন করে না সচরাচর। তাহলে কিভাবে পাঠালো? এখানে হাই কমিশনার কোনো রকম কোনো কোনো রকম কোনো সহযোগিতা করেনি অর্থ দিয়ে। এটা তার একমাত্র পরিবারের অবদানের মাধ্যমে, বন্ধু বান্ধবের, আত্মীয় স্বজনের মাধ্যমে তাদেরকে নিজ নিজ দেশে পাঠাচ্ছে এবং যাদেরকে দেশে পাঠাচ্ছে তারা পুনরায় আর মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না। তো অনেকে বলেন মালয়েশিয়াতে অপারেসিটা কি কমে গিয়েছে কিনা? ভাই না, ইমিগ্রেশন অপারেসিটা কমে নাই ভাই। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে বিভিন্ন স্থানে অপারেসি হচ্ছে। অনেকে বৈধতার আশায় বসে আছেন বা দেশে যাবেন না। এই যে এখন যেটা অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিছে, যারা সম্ভব দেশে যাবেন তারা চলে যান, আর যারা বৈধতার অপেক্ষাতে আছেন তারা একটু সেভে থাকেন। মালয়েশিয়া ক্রমাগত ইমিগ্রেশন অপারেসি বেড়ে যাচ্ছে আর এরা বেড়ে যাবে, আর এরকমই চলমান থাকবে এটা। আর বৈধতাও একটু চলমান প্রক্রিয়া, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যদি না দেয় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে, মানে অন্য অন্য বছরের বা অন্য অন্য দিনের এক্সপিরিয়েন্সে আমার ধারণা অনুযায়ী হয়তো টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সো কেউ ধৈর্য হারা হবেন না, আর যারা অবৈধ আছেন একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।